নমস্কার। গোটা দেশ জুড়ে কুড়ি মে আবার পঞ্চম দফার নির্বাচন, আটটি রাজ্য উনপঞ্চাশটি আসন, আমাদের বাংলা সহ পশ্চিমবঙ্গে সাতটি আসন রয়েছে। এই সাতটি আসনের মধ্যে দু হাজার উনিশ সালে যদি ফলাফল দেখি, চারটি আসনে টিএমসির প্রার্থী সেখানে জয়ী হয়েছিল এবং তিনটি আসনে বিজেপির প্রার্থী জয়ী হয়েছিল। এই সাতটি আসনের মধ্যে কল্যাণ ব্যানার্জি রয়েছে, দীপ্সিতা ধর রয়েছে এবং কল্যাণ ব্যানার্জির প্রাক্তন জামাই তারই বিরুদ্ধে শ্রীরামপুর লোকসভা আসনে এবার বিজেপির প্রার্থী হয়ে লড়াই করছে। কল্যাণ ব্যানার্জি জিততে পারবে এই সাতটি লোকসভা আসনে? এবার কে জিতবে কে হারবে, একশো শতাংশ খাঁটি সমীক্ষা একশো শতাংশই মিলে যাবে, একটাও সিট এদিক ওদিক হবে না। দু হাজার চব্বিশ সালে একমাত্র নিউজ টোয়েন্টি ফোর, জাতীয় মিডিয়ার নিউজ টোয়েন্টি ফোর বলেছিল দু হাজার উনিশ সালে যে আমাদের রাজ্যে বিজেপি আঠারোটি আসন পাবে, শুধুমাত্র তারই সমীক্ষা মিলেছিল, বাদবাকি কারো সমীক্ষা একশো শতাংশ মেলেনি, আশি শতাংশ কারো নব্বই শতাংশ সমীক্ষা মিলেছিল, কিন্তু নিউজ নিউজ টোয়েন্টি ফোর যা বলেছিল একশো শতাংশই মিলে গেছিল। নিউজ টোয়েন্টি ফোর এবার কি বলছে এবং আমরা কি বলছি, আমাদের টিম বর্তমানে দক্ষিণবঙ্গে রয়েছে। এই মুহূর্তে শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে এক একেবারে গরমাগরম খবর, কল্যাণ ব্যানার্জির অবস্থা খুবই খারাপ রয়েছে। আরামবাগ লোকসভা কেন্দ্রে এর আগে মাত্র এক হাজার একশো বিয়াল্লিশ ভোটে অপরূপা পোদ্দার লিড দিয়েছিল, এবার কিন্তু তিনি টিকিট পায়নি। এই সাতটি লোকসভা আসনে কে জিতবে একশো শতাংশ খাঁটি সমীক্ষা মিলে যাবে। কিন্তু আমাদের দেশে কোন কোন রাজ্যে কোটি আসনে কোথায় কোথায় নির্বাচন হচ্ছে সেই সেই রিপোর্ট আপনাদের সামনে তুলে ধরছি। কিন্তু তার আগে বলি, আজকে দু হাজার চোদ্দ সুপ্রিম কোর্টে ম্যাট পনেরোশো চুরানব্বই অর্থাৎ প্রশ্ন ভুল মামলা বিষয়ে আপনারা প্রত্যেকে জানেন যে দু হাজার চোদ্দ সালের যে প্রাইমারি টেট পরীক্ষা হয়েছিল সেখানে ছটি প্রশ্ন ভুল রয়েছে এবং বিভিন্ন মামলাকারীকে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে ছয় নম্বর দিয়ে ফলাফল প্রকাশ করে দিয়েছে এবং অনেকে চাকরি পেয়ে গেছে, মামলাকারী, শুধুমাত্র মামলাকারী। এবং এই দু হাজার চোদ্দ প্রশ্ন ভুল মামলা অর্থাৎ ম্যাট পনেরোশো ম্যাট পনেরোশো চুরানব্বই যাকে বলা হয়, সুপ্রিম কোর্টে আজকে মামলা উঠেছিল। এই মামলাটি পিছিয়ে গেছে, অর্থাৎ ছয় আগস্ট দু হাজার চব্বিশে ফাইনাল শুনানি হবে। প্রাইমারি টেট দু হাজার চোদ্দো এবং এসএসসি নিয়ে আজকে অনেক মামলার রায় হয়েছে, আমি পরের ভিডিওতে দিচ্ছি। এই ভিডিও শুধুমাত্র লোকসভা নির্বাচন নিয়ে। দেখুন, প্রথমে আমি আসছি পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে সাতটি আসনে নির্বাচন হচ্ছে। কোন কোন আসন রয়েছে? বনগাঁ, ব্যারাকপুর, আরামবাগ, হুগলি, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর, এই সাতটি আসন। বিহারে রয়েছে পাঁচটি আসন, জম্মু কাশ্মীরে একটি আসন, ঝাড়খণ্ডে তিনটি আসন, লাদাখে একটি আসন, মহারাষ্ট্রে তেরোটি আসন, উড়িষ্যায় পাঁচটি আসন, উত্তরপ্রদেশে চোদ্দটি আসন। দু হাজার উনিশ সালের ফলাফল যদি দেখি, আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল তেতাল্লিশ শতাংশ, বিজেপি ভোট পেয়েছিল চল্লিশ শতাংশ এবং কংগ্রেস ভোট পেয়েছিল পাঁচ শতাংশ এবং বাদবাকি আদার্স রাজনৈতিক দল ভোট পেয়েছিল। এই হচ্ছে দু হাজার উনিশ সালের ফলাফল। এবার আমি আসছি এই যে সাতটি লোকসভা আসনে নির্বাচন হতে হতে চলেছে, পঞ্চম দফা নির্বাচন, শান্তির ছবি ধরা পড়বে? কমেন্ট করে জানাবেন এই সাতটি লোকসভা আসনে কে জিতবে কে হারবে, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বাক স্বাধীনতার অধিকার প্রত্যেকের আছে। আমি আসছি আরামবাগ লোকসভা কেন্দ্র। আরামবাগ লোকসভা কেন্দ্রে এর আগে দু হাজার উনিশ সালে মাত্র এক হাজার একশো বিয়াল্লিশটি ভোট বেশি পেয়ে জয়ী হয়েছিল টিএমসির প্রার্থী অপরূপা পোদ্দার। এবার তিনি টিকিট পাননি এবং যাই হোক, ওকে নিয়ে অনেক ঘটনা রয়েছে, আমি পরে বলছি। এই আরামবাগ লোকসভা কেন্দ্রে দু হাজার চব্বিশ সালের কি ফলাফল হতে পারে? সমীক্ষা বলছে এই আরামবাগ লোকসভা কেন্দ্রে এবার বিজেপি এগিয়ে রয়েছে। আমাদের সমীক্ষার টিম সেখানে রয়েছে, আমি পরে আবার ডিটেলসে বলবো। আমি আসছি হুগলি। হুগলি লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী এর আগে তেহাত্তর হাজার ভোট বেশি পেয়ে জয়ী হয়েছিল লকেট চ্যাটার্জি। হুগলি লোকসভা কেন্দ্রে এবার বিজেপির প্রার্থী আবার জয়ী হতে চলেছে, যেটা সমীক্ষা বলছে। উলুবেড়িয়া দু লক্ষ পনেরো হাজার ভোট বেশি পেয়ে, নিকটতম প্রতিদ্বন্দ্বীর চেয়ে দু লক্ষ পনেরো হাজার ভোট বেশি পেয়ে টিএমসির প্রার্থী সালতা আহমেদ জয়ী হয়েছিল দু হাজার উনিশ সালে। সেটা কি বজায় রাখতে পারবে? সেই সংখ্যা, সেই পার্সেন্টেজ বজায় রাখতে পারবে? পার্সেন্টেজ কমবে, কিন্তু উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে এবার টিএমসির প্রার্থী জয়ী হতে চলেছে, একশো শতাংশ নিশ্চিত। আবার কোথাও চারই জুন মিলিয়ে নেবেন। আমি আসছি হাওড়া। হাওড়া লোকসভা কেন্দ্রে এক লক্ষ এক লক্ষ তিন হাজার ভোট বেশি পেয়ে টিএমসির প্রার্থী জয়ী হয়েছিল। হাওড়া লোকসভা কেন্দ্রে এবার কে জিতবে? আপনাদের কি মতামত, কি মনে হচ্ছে আপনাদের? অবশ্যই হাওড়া লোকসভা কেন্দ্রে এবার টিএমসি জয়ী হতে চলেছে। গায়ের জোরে সমীক্ষা করি না, কারো কাছ থেকে টাকা পয়সা নিয়ে সমীক্ষা করি না, যেটা বাস্তবে পাই, গ্রাউন্ড রিপোর্ট যেটা পাই, বুথে বুথে যা পাই, বিধানসভায় যা পাই, সেই ছবি আপনাদের সামনে আমি তুলে ধরি। ব্যারাকপুর লোকসভা কেন্দ্র, অর্জুন সিংহ মাত্র চোদ্দ হাজার ভোট বেশি পেয়েছিল নিকটতম প্রতিদ্বন্দ্বী অর্থাৎ টিএমসির চেয়ে। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে কে জিতবে এবার? অর্জুন সিংহ জিততে পারবে? সমীক্ষা কি বলছে? হাড্ডাহাড্ডি লড়াই, এটা আপনারা কমেন্ট করে জানাবেন। এর ফলাফল আমি আজকে বলছি না, কারণ আমাদের টিম সেই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে এবং শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে রয়েছে। আমি একশো শতাংশ খাঁটি সমীক্ষা, অর্থাৎ একশো শতাংশ কি হবে সেটা আজকে বলতে পারছি না ব্যারাকপুর লোকসভা কেন্দ্র নিয়ে। আমি পরের ভিডিওতে পরের দিন দেব, কারণ আমাদের টিম সেখানে রয়েছে। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে একটা হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে অর্জুন সিংহের সঙ্গে, অর্জুন সিংহ নাও জিততে পারে, দেখা যাক, আমি পরে বলবো। এটা ছেড়ে দিচ্ছি, আমি গায়ে জোরে কিচ্ছু বলছি না।
বনগাঁ লোকসভা কেন্দ্র এক লক্ষ এগারো হাজার ভোট বেশি পেয়ে নিকটতম প্রতিদ্বন্দ্বীর চেয়ে সেখানে জয়ী হয়েছিল বিজেপির প্রার্থী। বনগাঁ লোকসভা কেন্দ্রে এবার কে জিতবে কি মনে হচ্ছে? দু হাজার চব্বিশ সালের সম্ভাব্য ফলাফল ওপিনিয়ন পোল বা আমাদের রিপোর্ট অনুযায়ী একশো শতাংশ বনগাঁ লোকসভা কেন্দ্রে এবার বিজেপির প্রার্থী জয়ী হবে, কিন্তু ভোট কমে যাবে, ভোট পার্সেন্টেজ কমবে। শ্রীরামপুর লোকসভা কেন্দ্র দীপ্সিতা ধর জিততে পারবে? কবিশঙ্কর বোস কবিশঙ্কর বোস বিজেপির প্রার্থী, তার প্রাক্তন জামাই টিএমসির প্রার্থী কল্যাণ ব্যানার্জি, কে জিতবে কি মনে হচ্ছে? তাকে মানুষ ভোট দেবে এবার? যেভাবে চাকরি যেভাবে চাকরি চুরি হচ্ছে আমাদের রাজ্যে, সন্দেশখালী, শেখ শাহজাহান রেশন চুরি, মানুষ তাকে ভোট দেবে কি মনে হচ্ছে আপনাদের? শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে এবার টিএমসির পাল্লা বেশি ভারী রয়েছে, বেশি ভারী রয়েছে, অর্থাৎ টিএমসি জিততে পারে, টিএমসির চান্স বেশি রয়েছে, আপাতত বেশি রয়েছে। আমাদের টিম কাজ করছে। আমি পরে শ্রীরামপুর লোকসভা কেন্দ্র এবং ব্যারাকপুর লোকসভা কেন্দ্র নিয়ে পরে একশো শতাংশ খাঁটি সমীক্ষা বলে দেবো যে কে জিতবে কে হারবে। কিন্তু শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে আপাতত টিএমসির পাল্লা বেশি ভারী রয়েছে। এই হচ্ছে সাতটি লোকসভা কেন্দ্রের ওপিনিয়ন পোল বা সম্ভাব্য ফলাফল। আচ্ছা, গতকালকে যে নির্বাচন হয়েছে, চতুর্থ দফা নির্বাচন, বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি, যেমন হচ্ছে বীরভূম, যেমন হচ্ছে বর্ধমান, দুর্গাপুর, কিছু কিছু জায়গায় কয়েকটি বিধানসভায় আমরা দেখতে পাচ্ছি টিএমসির কর্মী সমর্থকরা সবুজ আবির মেখে একটা মিছিল বের করেছে। কি মিছিল? বিজয় মিছিল। নাকি এই এই যে চতুর্থ দফা নির্বাচন হয়েছে সেখানে নাকি টিএমসি জিতবেই জিতবে, অর্থাৎ মাত্র দুটি আসনে টিএমসি বিজয় মিছিল বের করেছে, যেটা কালকে নির্বাচন হয়েছে। তার মানে কি বাদবাকি আসনে যেখানে টিএমসির মিছিল বের হচ্ছে না সেখানে সেখানে টিএমসি জিততে পারবে না? এটাই তো মানে বোঝায়। যদি টিএমসির কার্যকর্তারা একশো শতাংশই নিশ্চিত থাকে যে হ্যাঁ, যেখানে যেখানে আমরা জিতবো সেখানে সেখানে মিছিল বের করব। আমরা উত্তরবঙ্গে দেখেছি এর আগে প্রথম দফাতে জলপাইগুড়িতে, এবার চতুর্থ দফায় আমরা চতুর্থ দফায় আমরা দেখতে পেলাম যে বীরভূম এবং বর্ধমানে সেখানে আবার বিজয় মিছিল। তার মানে কি যেখানে যেখানে বিজয় মিছিল বের করবে সেখানে সেখানে টিএমসি জিতবে, বাদ বাকি যেখানে বিজয় মিছিল বের করবে না সেখানে সেখানে টিএমসি জিততে পারবে না। এটাই তো মানে বোঝায়, বাইরে থেকে এটাই তো মানে বোঝায়। আচ্ছা, আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, না হলে করবেন না। বন্দে মাতরম।